আমি তো কিছুই করব না, সব তো উপরওয়ালার ইচ্ছা।
আপনি পারবেন দুই চার পাঁচ দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা সাহায্য করবেন।
হ্যাঁ, তারপরেও এই যে একটু খোঁজ খবর নেই মাঝে মাঝে যারা থাকে, এই আর কি। ঠিক আছে। আল্লাহ মালিক। এই একটা জায়গায় এমনভাবে শুয়ে আছে। আচ্ছা, দেখুন কি অবস্থা, কয়েল আছে, এই আছে। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। ঘুমায় গেছেন? ঘুমায় গেছেন?
ঘুমাইছিলাম,
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ
কি খাইছেন?
ভাত খাইছি।
ভাত খাইছেন? ও, কই থাকেন এমনি?
হ্যাঁ
বললাম এমনিতে কই থাকেন? আপনাকে তো দেখি না এই এলাকায়।
ওই
ওখানে থাকেন? তা আজকে এখানে ফাঁকা জায়গায়?
খোলা মাঠে ভালো লাগে।
ও, মানে খোলা মাঠে ভালো লাগে। আর এমনিতে এটুকুর মধ্যেই থাকেন। কি দেখাইছেন আজকে?
হ্যাঁ
কি দেখাইছেন?
ওই মুরগির চাম্পার।
চানপাটি না? আচ্ছা, আপনি এদিকে এখানে এভাবে ফাঁকা জায়গায় শুয়ে রয়েছেন, এই জন্য ভাবলাম যে আপনার কোনো সাহায্য আসতে পারে কিনা।
আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, হুম,
আপনি পারবেন আমার বাড়ি যেতে?
জি
পারবেন বাড়ি ঘর যেতে?
না, তা তো পারবো না, সুযোগ হয়তো বা সামান্য সময়ের জন্য কিছু, এটাই আসলে বড় কথা যে উপর আল্লাহ, আমি তো কিছুই করব না, সব তো উপর আল্লাহর ইচ্ছা।
আল্লাহ, আপনি পারবেন দুই চার পাঁচ দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা সাহায্য করবেন।
হ্যাঁ, তারপরেও এই যে একটু খোঁজ খবর নেই মাঝে মাঝে যারা থাকে, এই আর কি। ঠিক আছে, খাওয়া দাওয়া করছে, রাখেন এটা, টাকাটা রাখেন।
কি না আচ্ছা,
ঠিক আছে, ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা যদি হয় আবার কখনো।
আমি সাবধানে চালাইবেন, ডাইনে বাইনে নিয়ে।
ইনশাল্লাহ দোয়া রাখবেন, ঠিক আছে? ভালো থাকেন, সালাম আলাইকুম। আল্লাহ মালিক। এই একটা ফাঁকা জায়গায় ওনাকে খোলা আকাশের নিচেই নাকি ভালো লাগে। আসলে খোলা আকাশের নিচে এই অবস্থায় আল্লাহ মালিক, উপর আল্লাহ, উনি একটা ভালো কথা বলেছে যে আসলে মানুষ কেউ কিছুই দিতে পারে না। হয়তোবা আমরা সাময়িক সময়ের জন্য তার পথ চলাটা একটু সহজ করতে পারি, এছাড়া উপর আল্লাহর রহমত ছাড়া আসলে প্রত্যেকটা মানুষই অসহায়। ওনার সাহায্য ব্যতীত আসলে আমাদের কিছুই করার ক্ষমতা নাই। তবুও আমরা অবশ্যই চেষ্টা করব এই ধরনের মানুষ যারা রাস্তাঘাটে এরকম করে উদ্বাস্তুর মতো থাকে, কিছু করতে না পারলেও তাদেরকে তাদের একটু খোঁজ নেওয়া যে আসলে কোনো উপকারে আসতে পারে কি না, এটাই সব থেকে বড়। ওনাকে আমি কি দিলাম এটা ওনার কাছে কোনো ম্যাটার করে না, কারণ উনি জানে যে উপর আল্লাহর সাহায্যই একমাত্র বড় সাহায্য তার বেঁচে থাকার জন্য। তারপরেও এই যে খোঁজ নিলাম, এতেই উনি সব থেকে বড় খুশি।